নমস্কার, আজ আমি আপনাদের কাছে মকর রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব। তাই মকর রাশি আপনার যদি হয়ে থাকে বা লগ্ন হয়ে থাকে তাহলে আপনি হচ্ছে শনি গ্রহের জাতক জাতিকা। মকর রাশির মানুষেরা অত্যন্ত ভাবুক প্রকৃতির হয়ে থাকেন, চিন্তা প্রচুর করেন, নানা রকম টেনশান যেন এদের ছাড়তেই চায় না। আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন অবশ্যই কথাটা মিলেছে, মানতেই হবে। আপনার মধ্যে সবসময় টেনশান থাকে এবং ভাবনা থাকে প্রচুর পরিমাণে। যে কোনো কাজ করুন না কেন সবসময় টেনশান যেন আপনার মাথা থেকে যেন বেরোচ্ছে না, এই সমস্যাটা আপনার সব জীবনে চলে। তাই আজকে আমি এই মকর রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে মার্চ মাস কেমন কাটবে এই নিয়ে আজকে আলোচনা করব। তাই মকর রাশির মানুষরা খুব মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব এবং মকর রাশি যদি আপনার হয়ে থাকে শনিদেব অবস্থান করছে দ্বিতীয়ভাবে, অতএব বর্তমান সময়ে আপনারা শনির সাথেই ফেস করছেন। শনির সাথে যাওয়ার জন্য আপনাদের এমনিতেই মন মানসিকতায় খারাপ যাচ্ছে, শারীরিক মানসিক সমস্যার সম্মুখীন হয়েছেন, এমনকি প্রিয়জনেরা আপনাকে ভুল বুঝছে, কোনো কাজ হয়েও হচ্ছে না, নানা রকম বাধা সমস্যার স্ট্রাগল আপনার জীবনে লেগেই আছে। এই শনিদেবের সাহায্যের কারণেই এমন ঘটনাটা ঘটছে। তবে এটা লগ্ন যদি হয়ে থাকে মকর লগ্ন, তাহলে দ্বিতীয়ভাবে শনিদেবের অবস্থান করছে রাশির অধিপতি এবং দ্বিতীয়ভাবের অধিপতি শনিদেব দ্বিতীয়ভাবে অবস্থান করছে। এর ফলে আপনাদের সেভিংস কিছুটা হলে বাড়ানোর চেষ্টা করবে। সেই সঙ্গে আপনাদের মুখের বাক্যকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, কারণ মুখের বাক্য কটু হয়ে গিয়ে পাশের মানুষ আঘাতপ্রাপ্ত হতে পারে। তবে শনিদেব দ্বিতীয়ভাবে থাকার জন্য সেভিংস কিছুটা হলেও করানোর চেষ্টা করবে, টাকা জমানোর চেষ্টা করার। কিন্তু রাশিতেই অবস্থান করছে বা লগ্নে অবস্থান করছে মঙ্গলদেব এবং শুক্রদেব। আগামী সাতই মার্চের পর থেকে শুক্রদেব দ্বিতীয়ভাবে অবস্থান করবে এবং ষোলোই মার্চের পর থেকে মঙ্গলদেব রাশি ত্যাগ করে দ্বিতীয়ভাবে কুম্ভ রাশি করে অবস্থান করবে। এর ফলে প্রথম যে লগ্নে বা রাশিতে যখন মঙ্গল অবস্থান করছে, এর ফলে আপনার মধ্যে অনেক উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে অহেতুক রাগ জেদ এই সময় খুব পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের মধ্যে। আপনি যদি মকর লগ্নের মানুষ হয়ে থাকেন তো অবশ্যই আপনি ভুগছেন, বা আপনি আমার কথাটা আমার নিজের জীবনের সঙ্গে অবশ্যই মিলছে, কথাটা মানতেই হবে আপনাকে। কারণ এই সময় আপনার রাগ জেদ যেন অহেতুক রাগ জেদ যেন বেড়ে গেছে। অবশ্য সেই সঙ্গে আপনার যে কোনো কাজে উদ্যোগ উদ্যমও প্রচুর রয়েছে।
হার না মানার একটা ব্যাপার এই সময় লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু লগ্নে মঙ্গলদেব বলা হয়ে থাকে মাঙ্গলিক যোগ। যদি আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক জাতিকা হয়ে থাকেন এবং বর্তমান সময় যদি মঙ্গল গ্রহের দশা দশা চলে, তাহলে এই মঙ্গল গ্রহটা বেশি অ্যাক্টিভ হয়ে যাবে, এরপর রাগ জেদের মাত্রাটা বেড়ে যাবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, দাম্পত্য জীবনে নানা সমস্যার সম্মুখীন হবেন, রাগ জেদের কারণে স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হবে, এমনকি হাতে মারামারি পর্যন্ত পর্যায়ে পৌঁছে যেতে পারে। তবে পনেরোই ষোলোই মার্চের পর থেকে দ্বিতীয়ভাবে মঙ্গলদেব অবস্থান, দ্বিতীয় মঙ্গলদেবও অনেকখানি কুঞ্জদোষ তৈরি করে থাকে, কারণ পরিবার কেন্দ্রিক বা শ্বশুরবাড়ি কেন্দ্রিক নানা রকম সমস্যার ঝামেলা নিয়ে আসতে পারে। তবে মুখের বাক্যকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন, কারোর সঙ্গে কথা বলতে গেলে অবশ্যই ভাবনা চিন্তা করে কথা বলবেন, ধুমধাম করে কাউকে বাজে কথা বলবেন না, বা মানুষের সঙ্গে খুব ভালো ব্যবহার করার চেষ্টা করবেন এই সময়টা। দেখবেন এই মঙ্গলদেব শনিদেবের যে নেগেটিভ প্রভাবটা আমার জীবনে আসবে না। একদিকে কিন্তু মঙ্গলদেব কিন্তু আপনাদের চতুর্থ ঘরের অধিপতিও বটে, সেই চতুর্থ ঘরের অধিপতি এখন শক্তি থাকার জন্য গৃহসুখকে বৃদ্ধি করাবে। আবার চতুর্থভাবে অবস্থান করছে বৃহস্পতির মতো একটি গ্রহ, যেই বৃহস্পতি গ্রহ আপনাদের দ্বাদশপতি এবং তৃতীয় ঘরে অধিপতি, চতুর্থভাবে থাকার জন্য গৃহসুখকে বৃদ্ধি করাবে। স্কুল এডুকেশন যারা পড়াশোনা করেন তাদের জন্য অত্যন্ত ভালো সময়, মনের মধ্যে একটা সুখের হদিশ পাবেন। এই শনিসাথীর কারণে যে সকল সমস্যাগুলো ফেস করছেন, মানসিক সমস্যা, এই মানসিক সমস্যা কিছুটা হলেও কমানোর চেষ্টা করবে এই বৃহস্পতি গ্রহ, ঠিক আছে। মায়ের হেলথ ইস্যু থাকলে হেলথ ইস্যু নিরাময় হয়ে যাবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, মায়ের সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার একটা সুন্দর সুযোগ দেখতে পাচ্ছি। সেই সঙ্গে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ককেও বৃদ্ধি করাবে এই সময় বৃহস্পতি গ্রহের কারণে। সেই সঙ্গে বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। এছাড়া অচেনা অজানা অনেক বন্ধুর সঙ্গে এই সময় যোগাযোগ হতে পারে। এমনও হতে পারে যে সকল বন্ধুর সঙ্গে একসময় যোগাযোগ ছিল, কোনো না কোনো কারণ বিশেষে তাদের সঙ্গে আর যোগাযোগ নেই, সে সকল বন্ধুর সঙ্গে আচমকা যোগাযোগ হতে পারে এবং তাদের কাছ থেকে হেল্প বা সাহায্য সম্ভাবনা দেখতে পাচ্ছি এই সময়। নতুন গৃহ নির্মাণ, গৃহ ক্রয় বিক্রয়ের জন্য সময়টা ভালো, বা যানবাহন ক্রয় বিক্রয়ের জন্য সময়টা ভালো। এছাড়া গৃহ নির্মাণ বা ঘর রিপেয়ারিংও ওই সময় করতে পারেন। এই সময়টা আপনার জন্য এইসব কাজে খুবই ভালো বলা যেতে পারে। তবে জমি জায়গা ক্রয় বিক্রয়ের জন্য সময়টা খুব ভালো। আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে রাহুর মতো একটি গ্রহ, যে রাহুর যে তৃতীয়ভাবে অবস্থান করছে এবং সাতই মার্চের পর থেকে ওইখানে রাহুর সঙ্গে অবস্থান করবে বুধদেব, যে বুধদেব কিনা আপনাদের পঞ্চমাধিপতি না কোনো ষষ্ঠাধিপতি এবং সেই সঙ্গে নবম ভাবের অধিপতি এই বুধদেব। যেহেতু তৃতীয়ভাবে অবস্থান করে ভাগ্যের অবশ্যই উন্নতি করে ভাগ্যের ডেভেলপ বাড়বে। তবে যেহেতু রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে সেই জন্য অনেক সময় ভাগ্যের ভাগ্যের উত্থান যেমন ঘোরাবে ঠিক তেমনি আচমকা ডাউনে নামিয়ে দিতে পারে। শত্রু নাশ অবশ্যই হবে, সাহসী করাবে আপনাকে, পরাক্রমী করাবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, হার না মানা, যে কোনো বাধাকে ঠেলে এগিয়ে চলার একটা মেন্টালিটি এই সময় আপনাদের থাকছে।
যারা কমিউনিকেশনের স্কিলের সঙ্গে যুক্ত রয়েছেন এই সব খুব বাড়বে। এছাড়া যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, হকারি করেন, প্রচণ্ড ভালো সময় এটা তাদের জন্য। আপনাদের পঞ্চমাধিপতি গ্রহটি হচ্ছে শুক্রদেব এবং এই শুক্রদেব আমার দশম ঘরের অধিপতি বটে। এই শুক্রদেব মকর লগ্ন বা রাশি সাপেক্ষে রাজযোগকারী একটি গ্রহ, কারণ পঞ্চমপতি দশমপতি এই রাশিতেই যখন বা লগ্নে অবস্থান করছে অত্যন্ত শুভ। প্রথম সাত দিন অর্থাৎ মার্চ মাসের সাত তারিখ অবধি, মার্চ মাসের সাত তারিখের পর থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করবে, এটাও খুব একটা অশুভ তা নয়। এর ফলে আপনাদের ট্যালেন্ট বা বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনার বুদ্ধি কাজে লাগে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। তবে দ্বিতীয়ভাবে শনির সঙ্গে যুক্ত হচ্ছে, এর ফলে প্রেমে চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, চলতি প্রেমের মধ্যে নানা রকম ঝুট ঝামেলা তো অবশ্যই থাকবে। তবে প্রেম বা ভেঙে যাবে এমনটা নয়। তো প্রেমের মধ্যে একটা উদাসীনতা ভাব বা প্রেম যে করছেন সেখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের পর্যন্ত আসতে পারে বা অন্য কোনো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণও বৃদ্ধি করতে পারে। দশমপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য সেভিংসকে বাড়াবে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মকেন্দ্রিক আর্থিক উপার্জনের জন্য সময়টা ভালো বলা যেতে পারে। আপনাদের চতুর্থপতি এবং একাদশভাবের অধিপতি কিন্তু মঙ্গলদেব, যেহেতু রাশিতে তুঙ্গি হয়েছে, আবার ষোলোই মার্চের পর দ্বিতীয়ভাবে অবস্থান করবে, এটাও আপনার জন্য আয় রোজগারের জন্য সময়টা ভালো বলা যেতে পারে। ইট বালি সংক্রান্ত সিমেন্ট ব্যবসা করেন তাদের জন্য অত্যন্ত ভালো, যেটা ফায়ার ব্রিগেডের কাজকর্ম করেন কিংবা পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত, আপনি যদি সিভিক পুলিশও হয়ে থাকেন সেখানেও অবশ্যই আপনার পারফরমেন্সটাকে খুব ভালোভাবে করতে পারবেন, এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি। তবে এগুলো শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম, তাই অনেকে জীবনের সঙ্গে মেলে আবার অনেকে জীবনের সঙ্গে নাও মিলতে পারে। প্রধান কারণ জন্মছক বা টেকেচি গোষ্ঠী যেটা আপনাকে বাড়িতে রয়েছে, ওইটা দেখা সবার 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 আগে প্রয়োজন, কারণ ওইখানে দেখতে হবে কোন কোন গ্রহের লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কোথায় কোথায় অবস্থান করছে, কেন্দ্র করে বসছে কিনা, এমনকি ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, বর্তমান সময়ে কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে তাও দেখতে হয়। তারপরে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়, তাহলে ওই আপনার জীবনের সঙ্গে অবশ্যই মিলবে। দেখুন এই মাসে যেমন রবি আপনাদের অষ্টম ঘরে অধিপতি, সে দ্বিতীয়ভাবে অবস্থান করছে এক বর্তমান সময়ে মার্চ মাসে প্রথম পনেরো দিন শনির সঙ্গে একটা বিষ যোগ তৈরি করছে। যদি আপনার জন্মছকে বিষ যোগ থাকে তাহলে আপনাদের এই সময় পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে নানা রকম সমস্যা সৃষ্টি হতে পারে, আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সরকার রিলেটেড কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, এই সময় কোনো ট্যাক্স ফাঁকি দিলে সেখানে জরিমানা আসতে পারে, নানা রকম সমস্যা হবে। যদি জন্মছকে যদি শনি রবি বিষ যোগ না থাকে তাহলে এতখানি স্ট্রাগল বা সমস্যা আপনার জীবনে আসবে না। আবার পনেরোই মার্চের পর থেকে এই রবি শনি শনির সঙ্গে যে যুক্ত ছিল, শনি বা ঘর ত্যাগ করে সে তৃতীয়ভাবে আপনাদের লগ্ন হিসাবে তৃতীয়ভাবে মীন রাশি করে অবস্থান করবে, সেখানে রাহুর সঙ্গে রাহুর সঙ্গে যুক্ত হবে। আর তখন রাহু এবং রবির একটা গ্রহণ যোগ তৈরি করবে। এই গ্রহণ যোগের প্রভাবে মান সম্মান হানি, ঠিক আছে, কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা, মান সম্মান হানি, ঠিক আছে, উচ্চ স্থান থেকে পতন, মাথায় চোট আঘাত লাগার একটা ভয় তৈরি করছে। যদি আপনার জন্মছকে যে রবি এবং রাহুর এই গ্রহণ যোগ না থাকে তাহলে এই সমস্যা তখনই আসবে না। এবং সে বর্তমান সময় শনি রাহু শনি দশা, রাহু দশা কিংবা রবির দশা যদি অদশা বা চলে তাহলে আরও বেশি পরিমাণে ভয় থাকছে। যদি না চলে এবং এই সকল রোগ না থাকে তাহলে এতক্ষণে যে ভয়ের কথাগুলো বলছি এই ভয়গুলো আপনার জীবনে আসবে না। এগুলো আপনাকে বুঝতে হবে। লগ্নে বা রাশিতে যখন মঙ্গলদেব অবস্থান করছে তুঙ্গি হবে, লগ্নে রাশিতে অতি অহেতুক রাগ জেদ তো অবশ্যই বাড়াবে। যদি মাঙ্গলিক যোগ থাকে জন্মছকে তাহলে আরও বেশি পরিমাণে বাড়াবে। মাঙ্গলিক যোগ যদি জন্মছকে বা ঠিক যোগ না থাকে তাহলে এতখানি ক্ষতিকর প্রভাবটা আপনার জীবনে আসবে না বা নেগেটিভ ইম্প্যাক্টটা আপনার জীবনে প্রভাব অতখানি পড়বে না। ওই জন্য জন্মছক বা ঠিকযুষ্টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকযুষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেবো, অবশ্যই উত্তর দেবো, নিশ্চিন্ত থাকুন এই ব্যাপার নিয়ে। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনি যদি আমার কাছে জন্মছক বিচার করতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।